নির্বাচনে সহিংসতার তেমন কোনো ঘটনা ঘটেনি। নির্বাচনে উপস্থিতির যে হার, সেটি এ পর্যন্ত আমরা যেটা পেয়েছি এটি থার্টি প্লাস হতে পারে। আজকে উপজেলা পরিষদের দ্বিতীয় পর্বের নির্বাচন ছিল। একশো ছাপ্পান্নটি উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, তার মধ্যে ব্যালটে হয়েছে একশো বত্রিশটি আর ইভিএমের মাধ্যমে হয়েছে চব্বিশটি। চারটার সময় ভোট শেষ হয়েছে। নির্বাচনে সহিংসতার তেমন কোনো ঘটনা ঘটেনি। হাতাহাতি হয়েছে দু একটা ঘটনা, যেখানে কেউ আহত হয়ে একজন কি দুজন হয়তো হসপিটালে ভর্তি হয়েছে, কিন্তু উল্লেখযোগ্য সহিংসতা হয়নি। নির্বাচনটা মোটামুটি ভালোই শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে এবং নির্বাচনে উপস্থিতির যে হার, সেটি এ পর্যন্ত আমরা যেটা পেয়েছি এটি থার্টি প্লাস হতে পারে এখন পর্যন্ত। তবে একেবারেই সঠিক নির্ভুল তথ্য হয়তো আপনারা আগামীকাল পাবেন, আগামীকাল হয়তো পাবেন। আর আমরা কিন্তু প্রশাসন খুব তৎপর ছিল, পুলিশ তৎপর ছিল, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপর ছিল। আপনারা জানেন যে এবার প্রতিটি কেন্দ্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংখ্যা পর্যাপ্ত ছিল, কারণ আমরা স্ট্যাগার্ড ম্যানারে নির্বাচনগুলো অনুষ্ঠান করছি মোট চারটি পর্বে।
স্যার, সাংবাদিকদের সহযোগিতা পেয়েছি।
এবং আমরা যেটা সবসময় বলে থাকি, আমরা টিভিতে তাকিয়ে থাকি, আপনারা যে তথ্যগুলো ওখানে দেন সেগুলো আমরা দেখি। মিডিয়া যে ভূমিকা, আমরা এটাও শুনেছি মিডিয়ার কিছু কর্মীও আহত হয়েছেন কোথাও কোথাও, তারা সাহস করে ছবি তুলতে গেছেন, তারাও হয়তো হেনস্থার শিকার হয়েছেন। আমরা সঠিক তথ্য এখনও পাইনি। যারা আপনার আহত হয়েছেন হাতাহাতিতে টোটাল তেত্রিশ জনের মতো হতে পারে হাতাহাতিতে, এবং একজন দুজন তার মধ্যে কিছুটা গুরুতর হতে পারে।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
গতকালকে রাতে বোধহয় একটা আহতের ঘটনা ঘটেছে, যেটা একজনের হাত কেটে গেছে, আমি স্বচক্ষে দেখলাম। সেটা বেশ গুরুতর একটা আঘাত।
স্যার স্যার সাসপেক্টদের অ্যারেস্ট করা হয়েছে।
এবং চারজনকে আমাদের যেটা আমরা বলছিলাম, আমাদের আইনশৃঙ্খলা বাহিনী খুব তৎপর ছিল, যেখানে অনিয়ম হয়েছে, অনাচার হয়েছে, ভোট কারচুপির চেষ্টা হয়েছে, সেখানে হস্তক্ষেপ করা হয়েছে। চারজনকে এই পর্যন্ত আটক করা
স্যার, বাউফলের ঘটনায় চারজনকে স্যার, অন্যথায় অনেক জায়গায়।
আর টোটাল আটক করা হয়েছে, যেটা আপনাদের জানা প্রয়োজন, সেটা হলো পঁচিশ জনকে গ্রেফতার করা হয়েছে যারা বিভিন্ন অপকর্মে লিপ্ত হতে চেয়েছিলেন। দশজনকে তাৎক্ষণিকভাবে কারাদণ্ড আরোপ করেছে। কিছু কারচুপি, ভোট কারচুপির চেষ্টা করা হয়েছিল জাল ভোট দেওয়ার জন্য।
দুজন নিহত হয়েছেন, এটা কিন্তু ভোটকে কেন্দ্র করে নয়, গরম বা কিছুতে হঠাৎ করে দুজন ব্যক্তি তাৎক্ষণিকভাবে অসুস্থ হয়ে নিহত হয়েছেন। আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি।
নিহত নয় স্যার, মৃত্যুবরণ করছে।
তারা মৃত্যুবরণ করেছেন, আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। কেন্দ্র ছিল তেরো হাজার একশো পাঁচপান্নটি। টোটাল ভোটারের সংখ্যা ছিল তিন কোটি বাহান্ন লক্ষ। তারপর চেয়ারম্যান পদে প্রার্থিতা করেছেন ছয়শো তিন জন, ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন ছয়শো তিরানব্বই জন, মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন পাঁচশো আঠাশ জন। কক্ষ ছিল কেন্দ্রের পরে যে কক্ষ একানব্বই হাজার পাঁচশো উননব্বইটি কেন্দ্রে কক্ষে ভোট গ্রহণ করা হয়েছিল। মোটামুটি এটাই ছিল আমার তরফ থেকে আপনাদেরকে প্রদান করার মতো তথ্য আজকের নির্বাচন প্রসঙ্গে।